আছেন সবাইকে সালাম জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। যে যেখানে আল্লাহ পাকের অশেষ কৃপায় অবশ্যই সবাই ভালো আছেন। দয়া করে যে যেখানে যে অবস্থায় আছেন ওয়াচিংটা টাচ করে লাইভে যুক্ত হয়ে যান। লাইভে চলে এসেছি, কিছু সময় আড্ডা দেব। যাদের যারা এখনো লাইভে আসেননি ওয়াচিংটা টাচ করে লাইভে যুক্ত হয়ে যান। সে সময় লাইভে আইছিলাম, কিছুক্ষণ লাইভ করার পরে আবার কেটে দেওয়া লাগছিল সমস্যার কারণে। এখন আবার এসেছি, সবাই যুক্ত হয়ে যান। যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাই লাইভে যুক্ত হন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইবার করেননি তাদের উদ্দেশ্যে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দেবেন, কারণ একটি সাবস্ক্রাইবার আমাকে অনুপ্রেরণা যোগায় সামনের দিকে যাওয়ার জন্য। আপনার একটি সাবস্ক্রাইবার আমাকে অনেক দূর নিয়ে যাবে। যে যেখানে আছেন অবশ্যই লাইভে যুক্ত হবেন। যারা আমাকে বন্ধু বানিয়েছেন তারা যুক্ত হবেন, কমেন্টস করবেন, একটি করে লাইক দিয়ে যাবেন। দুই মিনিটের মতন হয়ে গেল, এখন পর্যন্ত কেউ আসেননি। দয়া করে চলে আসুন লাইভে, ওয়াচিং টাচ করে যুক্ত হয়ে যান। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইবার করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিবেন। যে যেখান থেকে লাইভটি দেখছেন তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও লাইভে যুক্ত হন নাই তাদেরকে বলবো অতি তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান, একটি করে লাইক দিয়ে পাশে থাকবেন। স্ক্রিনে ডাবল টাচ করে দিলে লাইক হয়ে যায়।
মা মাহি লিখেছেন হাই হ্যালো, কি অবস্থা? যে যেখানে আছেন সবাইকে বলবো আল্লাহ অশেষ কৃপায় আপনারা সবাই ভালো আছেন। দয়া করে আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইবার করেননি তাদের উদ্দেশ্যে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং একটি করে লাইক দিয়ে পাশে থাকবেন। যে যে অবস্থায় আছেন একটি করে লাইক দিয়ে যাবেন, স্ক্রিনে ডাবল টাচ করে একটি লাইক দিয়ে যাবেন। বললামই তো, যে যেখানে আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দেবেন। আমি তো আর ভুল বলি নাই, ঠিকই তো বলছি। একটি করে লাইক দিয়ে পাশে থাকবেন। যে যেখান থেকে লাইভটি করে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমারে ফুটাইতে আমার চোখের নিচে কালি, তুমি সেই বাগানের ফুল, আমি ওই বাগানের মালি। সবাইকে বলবো ভাইয়ারা একটি করে লাইক দিয়ে যাবেন, কেন নয় একটি করে লাইক, কেন কি সমস্যা? স্ক্রিনে ডাবল টাচ করলেই একটি লাইক হয়ে যায়। যারা আমাকে এখনো সাবস্ক্রাইবার করেননি তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই সাবস্ক্রাইবারটা করে দিবেন। আর যারা করছেন তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেকেই তো দেখছেন, একটি করে লাইক দিয়ে পাশে থাকবেন অবশ্যই। মনে বলিব আমি বাঁচি না তারে ছাড়া, কেমনে বলিব আমি বাঁচি না তারে ছাড়া। তুমি বন্ধু ফুল আমি ফুলের ভোমরা সখী গো, নীলুফা আক্তার, আপনার লাইফে মানুষ কই দাদা? আমার লাইফে তো মানুষ থাকে না, অল্প অল্প লোক থাকে। আপনি আছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি লাইভে এসে লাইভ কমেন্ট করার জন্য। গরিবের রাজা, আমি কুড়িগ্রাম থেকে দেখছি দেখছি বাংলাদেশ। অনেক ধন্যবাদ কুড়িগ্রামের ভাইয়া গরিবের রাজা, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালোই আছে। যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য। এবং আপনাদের কাছে একটু অনুরোধ জানাবো, আমাকে একটি করে লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবেন। আমি আছি, আবারও চলে যাব, আপনার লাইক কেউ কেউ দেখব, কেউ কেউ দেখব আপনার এই গরিবের রাজা। ওয়ালাইকুম আস, আলহামদুলিল্লাহ ভালো আছি, ধন্যবাদ ভালো থাকার জন্য। যারা যেখানে আছেন অবশ্যই ভালো থাকবেন, আল্লাহর কাছে দোয়া করি সবাই যেন ভালো থাকেন। এবং যারা আমাকে এখনও লাইক করেননি অবশ্যই একটু করে লাইক করে যাবেন। আর যারা লাইক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা কমেন্ট করছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক সাধনার পরে আমি আমি চলে গেলাম, টাটা বাই বাই বাংলাদেশ। ধন্যবাদ আপনাকে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করে গেলে আরো খুশি হব। ধন্যবাদ নীলোফা আক্তার আপনাকে কমেন্ট করার জন্য। অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে এই ভুবনে, পেলাম আপনজন। তুমি বুকে টেনে নাও না পিয়া আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে। আপনার লাইভ দেখে আমি মিষ্টি রকমের একটা পাত দিয়েছি, ধন্যবাদ। আপনি একটা আপনি খেয়ে ফেলেন, আপনি নাকে শুকান, তাহলে অনেক মজা লাগবে আরো। মজা করলাম, এটা কোনো বিষয় নাই, কারণ লাইভে আসলে আমি ওভাবে কিছু জানি না, করতেছি তাই, কারণ আমি আপনাদের কাছে শিখতেছি কিভাবে লাইভ করতে হবে। যাই হোক, যে যেখানে থেকে লাইভটি দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইবার করেননি তাদেরকে বলবো একটি সাবস্ক্রাইবার করে যাবেন আর লাইক করে যাবেন। বেশি সময় লাইভ করব না, এখন সাড়ে নয়টা বাজে, নয়টা আটত্রিশ, হয়তো পনেরো বিশ মিনিট লাইভ করব। আর তাদের উদ্দেশ্যেই বলতেছি যে যারা এখনো কমেন্ট করেন নেই অবশ্যই একটি করে কমেন্ট, একটি করে লাইক দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইবার করে দেবেন। আর যারা সাবস্ক্রাইবার করবেন তারা আমার কন্টেন্টে ঢুকে মেসেজ দিয়ে দেবেন যে আমি করলাম, আমাকে ব্যাক দেওয়ার জন্য। অবশ্যই আমি তাকে লাইভ থেকে বেরোয় অমনি অমনি করে দেব সাথে সাথে, এই তো দেরি করব না। আমার জীবন নাই বন্ধু তুমি চলার সাথী, সেই নদীতে যাব আমি লইয়া যাও গো যদি। এহকালে নদী বাইয়া পরকালে নদী, সত্যি বন্ধু যাব আমি লইয়া যাও গো যদি। সত্যি বন্ধু যাব আমি লইয়া যাও গো যদি। যারা আমার লাইভে যুক্ত আছেন তাদেরকে বলবো একটি করে লাইক করে যাবেন আর কমেন্ট করবেন। কেননা একটি করে লাইক, এই যে আমি আপনাদের সাথে এত বগর বগর করতেছি, অবশ্যই এর বিনিময়ে একটি করে লাইক আমি পেতেই পারি। হয়তো খারাপ হচ্ছে বগর বগর করা, তারপরেও একটি করে লাইক দিয়ে যাবেন। আর যারা আমাকে এখনো সাবস্ক্রাইবার করেন নাই তাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইবার করে দিবেন, কারণ অল্প কিছু সাবস্ক্রাইবার হয়েছে আমার, মাত্র তিনশোটার সাবস্ক্রাইবার হয়েছে। আর কিছু হলে অবশ্যই আমি অনেক দূর এগিয়ে যাব। যাই হোক, এখন এগারো এগারো মিনিট হয়ে গেছে, অনেকেই লাইভে যুক্ত হয়েছিলেন, এখন আবার কমে যাচ্ছে, আস্তে আস্তে আবার বাড়বে, এভাবে চলতে থাকবে কথা বলা। আপনারা কমেন্ট করলে আমি তার উত্তর কিছুটা হলেও দিতে পারবো। আর যে কয়জন দেখতেছেন অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ করে একটি করে লাইক করে যাবেন, একটি করে লাইক, একটি করে কমেন্ট এবং সাবস্ক্রাইবার। এটা একটা যারা ইউটিউব প্ল্যাটফর্মে, অনলাইন প্ল্যাটফর্মে কাজ করে তাদের জন্য অনেক প্রয়োজন। এটা অনেক দূর নিয়ে যেতে নিয়ে যেতে প্রয়োজন লাগে এই জিনিসগুলা। আপনারা তো ঠিকই জানেন, যারা যাদের চ্যানেল আছে তারা তো লাইভই করে এর জন্য যে একটুখানি ভালোবাসা পাইলে আপনাদের, তাহলেই তো সামনের দিকে যেতে পারে। যাই হোক, আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন, আশা রাখবো আরও দিবেন সামনের দিকে যাওয়ার জন্য।
এখন আপনাদেরকে একটি কথাই বলবো, যারা এখনও আমাকে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইবার করেননি, করে দেবেন দয়া করে। এটা আমি আপনাদের কাছ থেকে জোর করেই চেয়ে নিচ্ছি, এটা ভালোবাসা থেকে চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। এখনও যারা লাইক কমেন্ট করেননি তাদেরকে বলতেছি, পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে। পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে। তুমি আমি একই আছি, দুজনে যাচ্ছিলাম আগে। পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে। মনে কি পড়ে এই পথ দিয়ে তুমি আমি যেতাম, সেদিনের সেই স্মৃতিগুলো স্বপ্নের মতো লাগে। তুমি আমি একই ছিলাম, দুজনে যাচ্ছিলাম আগে। সবাইকে বলবো, যারা এখনো আমাকে লাইক করেননি তাদেরকে বলতেছি, একটি করে লাইক করে যাবেন এবং কমেন্ট করে যাবেন। শ্রীরকম কেউ কিছু বলছেন না জানো, কমেন্ট করছেন না কেন? লাইক করে যান, একটি করে কমেন্ট করে যান। ভালোবাসা হয় রে নিঠুর ভালোবাসা। কেউ কিছু না বললে কেউ কিছু বলা যায়? যাদেরকে বলছি তারা এখনো লাইভে যুক্ত হননি, অবশ্যই ওয়াচিংটা টাচ করে লাইভে যুক্ত হয়ে যান। কিছু সময় আড্ডা দেব আপনাদের সাথে, কিন্তু আপনারা তো কোনো কথাই শুনছেন না, কোনো কমেন্টসও করছেন না, কেন? কি সমস্যা আপনাদের? লাইভে আসেন না কেন? লাইভে কমেন্ট করেন না কেন? ও বন্ধু, কথা দাও যাবে না ভুলে। যারা এখনো আমাকে লাইক করেননি, কমেন্টস করেননি, তাদেরকে বলছি দাদা ভাই বন্ধুরা, অবশ্যই অবশ্যই একটি করে লাইক কমেন্টস করে যাবেন।
আর লাইক কমেন্টস না করলে তো কিছুই করার নেই, তবে আপনারা একটা সাবস্ক্রাইবার করে যাবেন। জি আমার জীবন তুমি চলার সাথী, সেই নদীতে যাব আমি লইয়া যাব যদি। এহকালে নদী বাইয়া পরকালে নদী, সত্যি বন্ধু যাব আমি লইয়া দাও গো যদি। সত্যি বন্ধু যাব আমি লইয়া দাও গো যদি। সারা বাংলাদেশে চলেছে দে চলিতেছে অনলাইন প্ল্যাটফর্মে কাজ করার অভিজ্ঞতা। আমার কোনো অভিজ্ঞতাই নাই, আপনারা একটু পরামর্শ দিয়ে যাবেন কিভাবে এই অনলাইন থেকে নিজেকে সফলতার দুয়ারে নিয়ে যাওয়া যায়। আপনারা তো অনেক দিন ধরে যারা কাজ করছেন তাদেরকে বলবো একটু পাশে থাকবেন, এসে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, কারণ একে অপরকে হেল্প না করলে সামনের দিকে আগানো যায় না। আমার এখানে কারেন্ট চলে গিয়েছিল, আবার আসলো, তাই আবার আপনার লাইভে এসে যুক্ত হলাম। ধন্যবাদ আপনাকে। আপনার এখানে আবার কারেন্ট চলে গেছিল, তা আইসে যুক্ত হয়েছেন, অনেক ধন্যবাদ আপনাকে। আপনি আমার বাবার বয়সী, আপনার পাশে কি করে থাকবো? আমি তো আমাকে বলি নাই আমার পাশে থাকার জন্য, আমি বলেছি আমার চ্যানেলের পাশে থাকার জন্য। আমার পাশে থাকার জন্য আমার লোক আছে। আপনার বাবার বয়সী অবশ্যই নহে, আমার বয়স আপনার বাবার থেকেও বেশি। যারা এখনো লাইভে যুক্ত হননি তাদেরকে বলবো অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান। আর বেশি সময় থাকবো না, কিছু সময় পরে লাইভ থেকে বাড়িয়ে যাব। আর যারা আমাকে এখনো কমেন্ট করেন নাই, কমেন্টস করে যাবেন এবং একটি করে লাইক দিয়ে পাশে থাকবেন। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করে যাবেন।
ও সেটা বুঝে বলবেন তো। আপনার বয়স কত? আমার বয়স দেখি তাও তাও কিতা করতেন? বয়স তো দেখলেই বোঝা যাচ্ছে আমার কত বছর। এই যে দাঁড়িয়ে আছে, চুল আছে, এই যে এখানে নামাজ পড়তে পড়তে কালো হয়ে গেছে, তার বোঝাই তো যাচ্ছে বয়স কত হবে। এখনো চুল পাইকে গেছে যে দেখছেন। নীলোফা আক্তার, বুঝেছেন? হুম? বন্ধু হইতে তো কোনো সমস্যা নেই। হ্যাঁ, কেন নয় বন্ধু, আমার চ্যানেলের বন্ধু হবে। বলবেন নাকি দামি, বলবেন নাকি দামি চুল সবার আছে? আমার তো চুল দামি না, পাইকিয়ে গেছে, পাইকিয়ে গেছে, এ যে পাকা চুল। আমি বলি নাই দামি চুল, পাকা চুল। বলবেন নাকি? বুঝেছেন? যারা এখন আমাকে লাইক করেননি অবশ্যই একটু করে লাইক করে যাবেন। যারা লাইক করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে যে কমেন্ট করছেন নীলোফা আক্তার, অবশ্যই আমাকে একটি সাবস্ক্রাইব। আমার বয়স চৌষট্টি বছর, চৌষট্টি হয়েছে। আপনি শুনছেন? আর বেশি সময় থাকবো না লাইভে। যারা এখনো যুক্ত হন নাই তাদেরকে বলবো যুক্ত হয়ে একটি করে লাইক, একটি করে কমেন্টস করে যাবেন। অবশ্যই অবশ্যই। হ্যাঁ, আপনার বাপেরও বড়, ঠিকই আছে। আপনার বড় বড় আব্বু, আপনার বাপের বড়। পাহামকা বাই, গেলাম, ধন্যবাদ আপনাকে।
যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করেনি তাদের উদ্দেশ্যে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে যাবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা লাইক করেননি তাদেরকে বলে লাইক করে যাবেন। আর যারা কমেন্ট করেছেন তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। যাও বলো তারে সে যেন বলে না মোরে। একটি করে লাইক কমেন্টস করে যাবেন সকলে। আমার জীবন নয় বন্ধু তুমি চলার সাথী। ও, ও সে নদীতে যাব আমি লইয়া যাব যদি, এহকালে নদী বায়া পরকালে নদী। হতে বন্ধু যাব আমি লইয়া যাও গো যদি, সত্যি বন্ধু যাব আমি লইয়া যাও গো যদি। brunei প্রবাসী আপনাদের মাঝে এতক্ষণ ধরে বগর বগর করলো, আপনারা অনেকেই সাড়া দিয়েছেন, অনেক ধন্যবাদ। পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। তেইশ মিনিট হয়ে গেল লাইভ করছি, আর মাত্র দুটো মিনিট লাইভে আছি, তারপরে আজকের মতো লাইভ থেকে বেরিয়ে যাব। আবার যদি আল্লাহ পাক কোনো সকাল দেয় তাহলে আবার দেখা হবে আগামীকাল। যে যেখানে আছেন অবশ্যই ভালো থাকবেন। আর যারা লাইক কমেন্টস করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে সাবস্ক্রাইবার করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করেননি তাদেরকেও ধন্যবাদ জানিয়ে বলবো অবশ্যই সাবস্ক্রাইবারটা করে দেবেন। আর বেশি সময় লাইভ করব না, রাত হয়ে যাচ্ছে, রাত নয়টা বাউন্ন বাজে। আর মাত্র একটি মিনিট একটি মিনিট লাইভে থাকবো, পুরা পঁচিশটা মিনিট কভার করে লাইভ থেকে বাড়িয়ে যাব। অনেক সময় পেঁচাল পারলাম, অনেক কথা বললাম আপনাদের সাথে। যার ভালো লেগেছে ভালো লেগেছে, যার লাগেনি লাগেনি, কেউ কিছু মনে করবেন না। আমি যে যা কইছি অনেক অনেক বকর বকর করেছি, তার জন্য দুঃখিত।
অবশ্যই পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। আর কি বলবো, কিছুই বলার নেই, এইটুকুই বলে আজকের মতো রেখে দেব। আর কিছু সময়, কিছু সেকেন্ড আছি। আপনারা যারা এখনও আমাকে লাইক করেননি, কমেন্টস করেননি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে সাবস্ক্রাইবার করে দিয়েছেন তাদেরকেও ধন্যবাদ, যারা করেননি তাদেরকেও ধন্যবাদ। অবশ্যই করে যাবেন, করে দিবেন এক সময় না এক সময়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আবার দেখা হবে অন্য কোনো সকালে। আজকের মতো এখানেই বিদায়। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।